নমস্কার বন্ধুরা, SRhousein অ্যাপের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। এখন আপনাদের কাছে নিয়ে আসলাম আগরতলা লিচু বাগান কমার্শিয়াল প্লেসে আড়াই ঘন্টা জায়গার উপর দুইতলা কমপ্লিট একটি তৈরি বাড়ি। উপর নিচ মিলিয়ে আটটি বেডরুম, অ্যাটাচ টয়লেট বাথরুম। উপরের তলা এখনও টাইলস এবং ইলেকট্রিশিয়ানের কাজ করা হয়নি। এই বাড়িটি অতি সত্বর বিক্রি করা হবে। বাড়ির দাম কথাবার্তার মাধ্যমে নির্ধারণ করা হবে। এই জায়গা থেকে আগরতলা হাইকোর্ট এক কিমি, দিল্লি পাবলিক স্কুল তিনশো মিটার, হলিক্রস স্কুল এক কিমি। আপনারা আমাদের SRhousein অ্যাপটি ডাউনলোড করুন প্লে স্টোর থেকে এবং জায়গা ফ্ল্যাট ক্রয় করার জন্য অ্যাড চালান এই অ্যাপের মাধ্যমে, অথবা বিজ্ঞাপনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।